কিছু গিফটের অফার রয়েছে, যেমন হচ্ছে আমাদের একটা ফ্রি হোটেল শেয়ারের মালিকানা।
আমাদের ক্লায়েন্টদেরকে নিয়ে একটা মানে গ্যাদারিং করছি যে যাতে করে আমরা ক্লায়েন্টদের সাথে ফিজিক্যালি বা ফেস টু ফেস আমরা দেখা সাক্ষাৎ করতে পারি।
প্রতিটা দিন সবাই কিছু না কিছু এনজয় করতে পারে, যেমন এখানে আমাদের ড্যান্স পারফরমেন্সের একটা প্ল্যাটফর্ম আছে।
আমাদের প্রোডাক্টগুলো নিবে, কারণ আমরা we are committed to our valued clients, আমরা ক্লায়েন্টদের প্রতি কমিটেড।
ভাইয়া হাউজিং এবং ভাইয়া হোটেলসের পক্ষ থেকে বিআইসিসিতে 3 দিন ব্যাপী 18 সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে সল্ট বে অনুষ্ঠান। এই অনুষ্ঠানে ক্রেতাদের জন্য কি কি সুযোগ সুবিধা থাকছে সেটি আমরা জানার চেষ্টা করব।
আজকে আমাদের এই 3 দিনের প্রোগ্রামটা হচ্ছে সল্ট বের লঞ্চিং প্রোগ্রাম। সেখানে অ্যাকচুয়ালি আমরা আমাদের কক্সবাজারের ইনানি বিচে আমরা হচ্ছে একটা 5 স্টার হোটেল করতে যাচ্ছি, যেটা হচ্ছে আমাদের প্রাইভেট বিচ সম্মিলিত একটা হোটেল থাকবে। এইখানে আমরা কিছু শেয়ার হোল্ডার বা হচ্ছে মালিকানা শেয়ার সেল করে থাকছি, যেটা টোটালি হচ্ছে সাবকলা রেজিস্ট্রি আজীবন মালিকানায়। আমাদের এই লঞ্চিং প্রোগ্রাম উপলক্ষে আমরা হচ্ছে এখানে আপ টু 40% ডিসকাউন্ট দিয়ে থাকছি। আমাদের 5টা ক্যাটাগরি হচ্ছে শেয়ার হোল্ডার বা হচ্ছে শেয়ার সেল করে থাকছি। তো সেই ক্ষেত্রে আমাদের এই লঞ্চিং প্রোগ্রাম উপলক্ষে যারাই বুকিং দেবে তাদের জন্য শুধু ডিসকাউন্ট অফার তাই নয়, আমাদের কিন্তু একটা লটারির মাধ্যমে আমাদের যারা শেয়ার হোল্ডার হবেন বা যারা বুকিং দিবেন তাদেরকে কিছু গিফটের অফার রয়েছে, যেমন হচ্ছে আমাদের একটা ফ্রি হোটেল শেয়ারের মালিকানা বা হচ্ছে আদার্স আরও বিভিন্ন হোটেলের হচ্ছে মালিকানা, এবং এগুলো হচ্ছে গিফট হিসেবে বা আমরা এই প্রোগ্রামে লঞ্চিং প্রোগ্রাম উপলক্ষে দিয়ে থাকবো।
আমাদের ফর the first যে প্রজেক্ট ইডেন বে কক্সবাজার, সেটা রেজিস্ট্রেশন আমরা দিচ্ছি। তার সাথে এই প্রোগ্রামের মাধ্যমে আমরা নতুন প্রজেক্টও লঞ্চ করতেছি। এই প্রোগ্রামের মাধ্যমে যখন ক্লায়েন্টরা দেখতে পাবে যে আমাদের প্রত্যেকটা প্রজেক্ট এইভাবে আমরা ভিজিবল করছি, তখন তারা আগ্রহ হবে পরবর্তীতে আরও ইনভেস্ট করার জন্য। আর এটা হচ্ছে আসলে আমাদের ক্লায়েন্টদেরকে নিয়ে একটা মানে গ্যাদারিং করছি যে যাতে করে আমরা ক্লায়েন্টদের সাথে ফিজিক্যালি বা ফেস টু ফেস আমরা দেখা সাক্ষাৎ করতে পারি।
আচ্ছা, আমরা মূলত এই 3 দিনের প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছি আমাদের সল্ট বে যে নতুন প্রজেক্টটা হচ্ছে কক্সবাজার ইনানিতে, ওইটার একটা লঞ্চিং প্রোগ্রাম করছি। তার সাথে হচ্ছে আমাদের ইডেন বে যে প্রজেক্টটা ছিল, ওইটার আমরা রেজিস্ট্রেশন দিচ্ছি। এছাড়া আমাদের যে প্রোগ্রামটা আছে, এটা আমরা 3 দিনে ভাগ করে রেখেছি, যেন একদিনে প্রতিটা দিন সবাই কিছু না কিছু এনজয় করতে পারে। যেমন এখানে আমাদের কিডস ফেস্ট আছে, যেখানে বাচ্চারা এনজয় করতে পারবে। সেকেন্ডে আমাদের ড্যান্স পারফরমেন্সের একটা প্ল্যাটফর্ম আছে, যেখানে বিভিন্ন স্কুলের বা বাচ্চারা এসে তাদের মন মতো নাচতে পারবে। এছাড়া লাস্টের দিন আমরা একটা গালা নাইটের আয়োজন রেখেছি, যেখানে হচ্ছে আমরা মূলত আমাদের যে ইডেন বের রেজিস্ট্রেশনগুলো আছে, এগুলো হ্যান্ড ওভার করব সবাইকে, যারা আমাদের ক্লায়েন্ট আসলে।
এই যে আমাদের সল্ট বেটা, যে ইনানি প্রজেক্টটা, এই প্রজেক্টটা হচ্ছে এমন একটা লোকেশন, পিস আর মাইন্ডফুল প্লেসের জন্য আমরা সল্ট বেটাকে ওরকম একটা প্রাইম লোকেশনে ওখানে লঞ্চিং করেছি। আর এই প্রজেক্টটা বৈশিষ্ট্য হচ্ছে এটা one of the largest project in Bangla Inani beach, ঠিক আছে, হাইয়েস্ট এবং লার্জেস্ট প্রজেক্ট।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ কনফারেন্স সেন্টারে এসেছি 3 দিনব্যাপী সল্ট বে প্রোডাক্ট লঞ্চিংয়ের জন্য। আমরা সবসময় চিন্তা করি সমুদ্রকেন্দ্রিক প্রকল্প নেওয়ার জন্য এবং মেরিন ড্রাইভ আপনারা জানেন যে ভবিষ্যতে কিন্তু সকল ডেভেলপমেন্ট কলাতলী সার্কেল থেকে টুয়ার্ডস সাউথ, অর্থাৎ up to Sabrang tourism park পর্যন্ত কিন্তু ডেভেলপমেন্ট হবে। সেই আসপেক্টকে মাথায় রেখে আমরা কিন্তু প্রকল্পগুলো নিচ্ছি। আর প্রকল্পের সবসময় আমরা একটু অ্যাডভান্স মোডে থাকি, অন্তত প্ল্যানগুলো পাশ অবস্থায়, তারপরে অন্যান্য অথরিটিস থেকে অনুমোদন নিয়ে আমরা কিন্তু একটা অ্যাডভান্স অবস্থায় আমরা প্রোডাক্টটা লঞ্চ করি। তাতে করে আমরা 2 থেকে 3 বছর এগিয়ে থাকি এবং আমরা আমাদের প্রোডাক্টগুলো নিবে, কারণ আমরা we are committed to our valued clients, আমরা ক্লায়েন্টদের প্রতি কমিটেড। আমরা সুন্দরভাবে সঠিক সময়ে প্রকল্প হস্তান্তর, আর আমাদের সে সক্ষমতা রয়েছে, যেহেতু এটা বৃহৎ শিল্প পরিবার। এবং পাশাপাশি আমরা ভবিষ্যতে একের পর এক প্রোডাক্ট লঞ্চিংয়ের মাধ্যমে এই ট্যুরিজম খাতকে আরও সমৃদ্ধ করব।